নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সবাইকে শুভ মকর সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। এখন আমরা রয়েছি এই বল্লভপুর শ্মশানকালী মন্দির। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে এই pous sankranti, তার সাথে এবং কুম্ভ স্নান হচ্ছে দেশের বিভিন্ন জায়গায়। প্রয়াগে কিন্তু রীতিমতো 144 বছর পর এই মহা কুম্ভ স্নান হচ্ছে এবং ranignaj কিন্তু পিছিয়ে নেই। এবং এই বল্লভপুর শ্মশানকালী মন্দির দেখতে পাচ্ছেন মায়ের কাছে পুজো দেওয়া হচ্ছে এবং আপনাদের সামনে আজকে makar sankranti সম্পর্কে আপনাদের তুলে ধরবো। চোখ রাখুন goutamer sathe। বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে ranignaj এই বল্লভপুর শ্মশানকালী মন্দিরের ঠিক সামনে দামোদর নদীতে makar স্নান চলছে সে ভোরবেলা থেকে এবং এর সাথে সাথে কিন্তু পাশেই রয়েছে মথুরা এবং সেখানকারও আপনাদের দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। এখন দেখছেন আপনারা বল্লভপুর শ্মশানকালী মন্দিরের ঠিক সামনে এখানে অসংখ্য পুণ্যার্থীরা এসছেন, তারা এই makar স্নান করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে। এরপর আমরা যাব মথুরাচণ্ডী মন্দিরে এবং আপনাদের জানিয়ে রাখি আজকে এই বল্লভপুর শ্মশানকালী মন্দিরে নরনারায়ণ সেবা সমিতির পক্ষ থেকে প্রায় 30,000 মানুষের খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। তারা এখানে কিন্তু প্রসাদ গ্রহণ করছেন। চলছে চারিদিকে কিন্তু নাম সংকীর্তন, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু নাম সংকীর্তনের চলছে এই মুহূর্তে। প্রচুর ভক্তরা আসছেন, পুণ্যার্থীরা আসছেন, স্নান করে ভগবানের প্রণাম করে তার আশীর্বাদ নিচ্ছেন এবং এখানে চলছে যেটা দেখালাম নাম সংকীর্তন। এখানে দেখতে পাচ্ছেন মেলা বসেছে এবং তার সঙ্গে পাথরের বাটি থেকে আরম্ভ করে পাথরের প্রদীপ বিভিন্ন রকম কিন্তু শুশুনিয়া থেকে এসছেন এরা। বেলনা রয়েছে পাথরের এবং পাথরের শিব মূর্তি রয়েছে, পাথরের শিবলিঙ্গ রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্নান করার পর, makar স্নান করার পর মায়ের কাছে, মা কালী শ্মশান কালীর কাছে আশীর্বাদ নিতে আসছেন এবং এই মুহূর্তে শ্মশান কালী আপনাদের সামনে দর্শন করাবো। চোখ রাখুন goutamer sathe। দেখছেন এখানে কিন্তু অগণিত পুণ্যার্থীরা আসছেন এবং মায়ের আশীর্বাদ কৃপা লাভ করার জন্য রীতিমতো প্রচুর অসংখ্য দর্শনার্থীদের ভিড়, পুণ্যার্থীদের ভিড় এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জয় মা শ্মশান কালী কি জয়। তো দেখতে পাচ্ছেন মা শ্মশান কালী এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা ওপারে রয়েছেন আমার ভিডিও দেখছেন এই makar sankranti উপলক্ষে আপনারা দেখছেন এই মুহূর্তে শ্মশান কালী মন্দিরে মায়ের কৃপা লাভ করার জন্য, মায়ের আশীর্বাদ লাভ করার জন্য অসংখ্য পুণ্যার্থীরা এসেছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি
বল্লভপুর থেকে। কি নাম আপনার?
পারুল গড়াই।
আচ্ছা, কখন এসছেন? স্নান করেছেন? makar স্নান করলেন এখানে?
হ্যাঁ।
আচ্ছা, মায়ের পুজো দেবেন? আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
বীজপুর।
হ্যাঁ, বীজপুর থেকে, সুদূর বীজপুর, জামুরিয়া বীজপুর।
বীজপুর থেকে।
আপনি মায়ের এবারে দর্শন করবেন?
হ্যাঁ।
makar স্নান করেছেন এখানে?
হ্যাঁ, করেছি।
আচ্ছা, সবাই এখানে কিন্তু makar স্নান করে মায়ের আশীর্বাদ নিয়ে তারা মেলা ঘুরে খিচুড়ি খেয়ে তারা বাড়ি যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন goutamer sathe। চলাই বন্ধুরা, যেটা আপনাদের বারবার বলছিলাম যে বল্লভপুর নরনারায়ণ সেবা সমিতি প্রায় 100 বছর ধরে, আনুমানিক 100 বছর ধরে কিন্তু এখানে খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করে আসছে। এবছর 2025-এ প্রায় 30,000 মানুষের খিচুড়ির বন্দোবস্ত করা হয়েছে। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন এত এত ড্রাম রয়েছে এবং সবগুলোতে কিন্তু ভরা ড্রাম রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুব বিশাল জায়গায় কিন্তু এখানে খিচুড়ি রান্না হচ্ছে এবং প্রায় 9 থেকে 10টা চুলা সে গতকাল রাত থেকে কিন্তু এখানে খিচুড়ির আয়োজন, তার সঙ্গে ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খিচুড়ির টেস্ট আরো বেড়ে যাবে। প্রত্যেকটিতে কিন্তু ভরা ভরা রয়েছে এবং এই মুহূর্তে এখনো কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে। কত ড্রাম, কত আয়োজন আছে এবারে?
এটা 25,000 লোকের আইটেম আছে।
আচ্ছা, কি কি মেনুতে আছে?
মেনু আছে, চাটনি আছে, আর সবজি আছে, বাঁধাকপির খিচুড়ি।
চুলা রয়েছে, জ্বলছে এবং গতকাল রাত থেকে যেটা বলছিলাম আপনাদের বারবার, এখানে দেখছেন আবার এখানে সবজি তৈরি হচ্ছে। অলরেডি এখানে কিন্তু সবজি রয়েছে, এখানেও সবজি রয়েছে, চারিদিকে সবজি রয়েছে, খিচুড়ি রয়েছে, যাতে কোনো মানুষ খালি হাতে যাতে ফিরে না যেতে পারে সেই জন্য তারা কিন্তু কর্তৃপক্ষ যারা রয়েছে তারা সেই ব্যবস্থা নিয়েছে। বল্লভপুর নরনারায়ণ সেবা সমিতির পক্ষ থেকে যারা রয়েছে কমিটির, তারা এবছর কি পরিকল্পনা করেছেন 2025-এ কতজন মানুষ?
আমরা 2025 সালে এবারে আমরা মোটামুটি 25,000 লোকের খাবার আয়োজন করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
খিচুড়ি, বাঁধাকপি তরকারি এবং চাটনি।
আচ্ছা
প্রায় আমরা 14 কুইন্টাল চাল, 7 কুইন্টাল ডাল, এইভাবে মোটামুটি আলু আছে, প্রায় 14 কুইন্টাল 15 আলু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই নিয়ে আমরা মোটামুটি মানে 25,000 লোকের আমরা খাবারের আয়োজন করেছি।
আচ্ছা, তো কত বছর ধরে হয়ে আসছে এই যে খিচুড়ি খাবার?
এটা 100 বছরের পুরনো, প্রায় 100 বছরের প্রায় পুরনো।
100 বছর। আচ্ছা
মাঝে আমরা করোনার সময় 2 বছর বন্ধ রেখেছিলাম, কিন্তু বন্ধ মানে পুরোপুরি বন্ধ করিনি আমরা।
আচ্ছা আচ্ছা
আমরা রান্না করে নিয়ে এসে 6 কড়াই 8 কড়াই মানে এখানে এসে বিলি করেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমরা আবার 24 থেকে, মানে এই আগে বছর থেকে, গত বছর থেকে আমরা আবার এটা ফুল পেজ চালু করেছি।
আচ্ছা। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মথুরাচণ্ডী মা কালী মন্দিরে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মথুরাচণ্ডী মায়ের মন্দিরে রীতিমতো কিন্তু প্রচুর পুণ্যার্থীরা তারা আসছেন makar স্নান করে এবং এই দামোদর নদীর তীরেও কিন্তু প্রচুর মানুষ এখানে makar স্নান করছেন। এই মুহূর্তে আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করছি। এই মুহূর্তে makar স্নান করার পর কিন্তু অনেকেই এখানে এসেছেন এবং পুণ্যার্থীরা তারা কিন্তু মায়ের কৃপা লাভ, আশীর্বাদ লাভ করার জন্য তারা পুজো দিচ্ছেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মা মথুরা চণ্ডী আজ মকর সংক্রান্তিতে এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অসংখ্য দর্শনার্থী পুণ্যার্থীরা আজকে মায়ের পুজো দিচ্ছেন makar স্নান করার পর। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের সামনে মন্দিরে গর্ভগৃহে তুলে ধরার চেষ্টা করছি।
এই মথুরাচণ্ডী মন্দিরে রীতিমতো কিন্তু পুজো তো হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে মেলাও এখানে হয়। এখানে দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, ranignaj থেকে এসেছেন। কি নাম তোমার?
শ্যামচন্দ্র।
আচ্ছা, তুমি আজকে চান করেছো এখানে নদীতে?
না,
বাড়ি থেকে এসে চান করেছো?
করবো, বলো এবারে করবো।
আচ্ছা, করবে, মকর স্নান করবে।
এবার করব।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন মকর স্নান করতে এসেছে ছোট একটি বাচ্চা ranignaj থেকে, এবং ওর বাবাও সঙ্গে এসেছে।
আর এখানে আমরা এসেছি মায়ের মন্দিরে, সবাই যেন ভালো থাকুক সেটাই আমার কাম্য। সবারই নতুন বছর ভালো কাটুক। এই আমার বাল্যকালের বন্ধু, এর চ্যানেল সবাই Subscribe করুন, ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
মথুরাচণ্ডীর মন্দিরের এবং বিভিন্ন রকম ঘাট রয়েছে। এই দামোদর নদীর ঠিক ঘাট রয়েছে, বিজয় ঘাট, কামাখ্যা ঘাট, বিভিন্ন রকম ঘাট রয়েছে। এবং ঘাটে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখন যেহেতু নদীর জল খুব কমে এসেছে, তাই একদম দূর প্রান্তে গিয়ে তাদের কিন্তু মকর স্নান করতে হচ্ছে। চলুন বন্ধুরা, আপনাদের দেখাই সেই দৃশ্য। এরপর আজকে আপনাদের জানাবো এই pous sankranti কিংবা makar sankranti কি, কেন মকর স্নান করা হয়। চলুন আপনাদের সামনে সেই ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে pous sankranti বা makar sankranti ভারত উপমহাদেশীয় সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। বাংলা পৌষ মাসের শেষের দিন এই উৎসব পালন করা হয়। এই দিন বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকে। তার মধ্যে পিঠে খাওয়া, ঘুড়ি উড়ানো অন্যতম। সারাদিন ঘুড়ি উড়ানোর পরে সন্ধ্যায় পটকা ফাটিয়ে ফানুস উড়িয়ে উৎসবের সমাপ্তি করে। মূলত জ্যোতিষশাস্ত্রের একটি ক্ষণ makar sankranti শব্দটি দিয়ে নিজ কক্ষপথ থেকে সূর্যের মকর রাশিতে প্রবেশকে বোঝানো হয়ে থাকে। ভারতীয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী sankranti একটি সংস্কৃত শব্দ। এর দ্বারা সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝানো হয়েছে। মকর সংক্রান্তিতে সূর্য দেবতা বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর সাথে পূজা করা হয় ভারত জুড়ে। makar sankranti সামাজিক উৎসবের সাথে পালন করা হয়, যেমন রঙিন সাজসজ্জা, গ্রামীণ শিশুদের ঘরে ঘরে যাওয়া, গান গাওয়া এবং কিছু এলাকায় খাবারের জন্য অনুরোধ করা, মেলা, নাচ, ঘুড়ি ওড়ানো, বনফায়ার এবং ভোজ, যেটা খিচুড়ির আয়োজন আপনাদের দেখালাম। দেখতে পাচ্ছেন এই যে ঘুড়ি উড়ছে। আপনাদের আগেই বলেছিলাম যে এই মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়ানো এটা কিন্তু একটা বৈশিষ্ট্য।
মকর সংক্রান্তিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন মানুষরা এসেছেন বহু দূর দূরান্ত থেকে এবং গঙ্গা ও যমুনা নদীর প্রয়াগরাজ সঙ্গমে স্নান করে আদি শঙ্করাচার্য দ্বারা প্রচলিত করা একটি ঐতিহ্য মকর সংক্রান্তি হলো উদযাপন এবং ধন্যবাদ জানানোর একটি সময় এবং এটি বিভিন্ন আচার ঐতিহ্য দ্বারা চিহ্নিত। প্রতি বছর জানুয়ারি মাসে মকর সংক্রান্তি পালিত হয়। এই উৎসব হিন্দু ধর্মীয় সূর্য দেবতা সূর্যকে উৎসর্গ করা হয়। মকর সংক্রান্তি আধ্যাত্মিক অনুশীলনের জন্য গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয় এবং সেই অনুযায়ী লোকেরা বিশেষত গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণ এবং কাবেরী নদীতে পবিত্র স্নান করে। এখানে আমাদের রয়েছে দামোদর নদী, দেখতে পাচ্ছেন এই দামোদর নদীতেও কিন্তু পবিত্র স্নান চলছে সেই ভোরবেলা থেকে। এখনো বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন এই পবিত্র স্নান করার জন্য। আজকে মকর সংক্রান্তিতে পবিত্র স্নান করে নিজেদের পুণ্য লাভ করার জন্য তারা আসছেন বহু দূর দূরান্ত থেকে। বিশ্বাস করা হয় যে স্নানের ফলে অতীতের পাপের পুণ্য বা মুক্তি পাওয়া যায়। তারা সূর্যের কাছে প্রার্থনা করে এবং তাদের সাফল্য ও সমৃদ্ধির জন্য ধন্যবাদ জানায়। দেখতে পাচ্ছেন সে ভোরবেলা থেকে কিন্তু শুরু হয়েছে মকর স্নান এবং এখন অবধি কিন্তু দেখতে পাচ্ছেন মকর স্নান চলছে। বহু দূর দূরান্ত থেকে যারা এখনো আসছেন এবং আজকে এই পুণ্যতিথিতে মকর স্নান করে, আজকে পবিত্র স্নান করে তারা যে পুণ্য অর্জন করছেন এবং যেটা বললাম আমাদের এই ভারতবর্ষের বিভিন্ন নদীর ধারে কিন্তু মকর স্নান হয়ে থাকে। বন্ধুরা, আজকে আপনাদের সবার হয়ে প্রার্থনা করছি সূর্য দেবতার কাছে যে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর চলুন আমরা আরো আপনাদের মেলা প্রাঙ্গণ দেখিয়ে নিয়ে আসবো। এখন আমরা এখানে পেয়ে গেছি, আপনার নাম?
রনিত ভট্টাচার্য।
আচ্ছা, আপনি মকর স্নান করলেন এখানে?
হ্যাঁ, করলাম, এখানে করলাম। এখানে দিদির বাড়ি আমার, এই raniganj শেয়ারসোলে, ওখানে এসছি আমি।
আচ্ছা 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 আচ্ছা। তো সিয়ারসোল থেকে উনি আজকে এখানে দামোদর নদীতে মকর স্নান করলেন এবং রীতিমতো goutamer sathe চ্যানেল বরাবর দেখে আসছেন এবং এটা সব থেকে ভালো লাগে যে যখন কেউ এসে বলেন যে দাদা আপনার চ্যানেল ভালো ভিডিও হচ্ছে।
আপনার সব ভিডিও দেখি, সব ভিডিও খুব ভালো।
তো অসংখ্য ধন্যবাদ, আপনাদের জন্যই তৈরি করে ভিডিও। এইভাবেই আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন goutamer sathe। যাব।
হ্যাঁ হ্যাঁ, দাদার আমি সব দেখি ভিডিওগুলো। দাদা সমস্ত ভিডিও দেখি।
Thank you, thank you.
বন্ধুরা, এর থেকে বড় কি আছে, দিদিরা যখন মাথায় তিলক দিচ্ছেন এবং আজকে এই মকর সংক্রান্তির শুভ মুহূর্তে পুণ্যতিথিতে এখানে আরো সবাইকে আমরা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। আমরা এরপর অনুষ্ঠান মঞ্চে যাব। এখানে রীতিমতো কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং আপনাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠান রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
উদ্বোধনী সঙ্গীত। এখনো যারা মঞ্চের চারপাশে ঘোরাঘুরি করছেন, আসুন আপনারাও আমাদের আজকের এই অনুষ্ঠানে অংশ নিন দর্শক আসনে।
বিশেষ আকর্ষণ রয়েছে কবি গান, বাউল এবং আরো অনেক আকর্ষণীয় কিছু রয়েছে।
আর মাঝে মাঝে একটু করতালি বা উষ্ণ হাততালির মধ্য দিয়ে আমাদের এই মঞ্চের আসরটিকে জমজমাট করে তুলবেন, এটাই ভালো লাগা।
আপনার সামনে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গৌতমের সাথে আপনারা দেখছেন আজকে মথুরাচণ্ডী মন্দিরের ঠিক সামনে মঞ্চে টানা 3 দিন কিন্তু অনুষ্ঠান চলবে।
তাই উৎসব শুধু উল্লাস নয়, প্রাণের আরাম, প্রাণের মিলন।
কবি গান থেকে আরম্ভ করে বাউল গান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
প্রাণে প্রাণে আজ কোলাকুলি হলো, খোলাখুলি হলো মন।
বন্ধুরা দেখছেন গৌতমের। বন্ধুরা, আপনাদের আমরা দেখালাম মকর স্নান এবং তার সঙ্গে এই মকর সংক্রান্তিতে কিন্তু মথুরাচণ্ডী মেলা প্রাঙ্গণে কিন্তু দেখতে পাচ্ছেন মেলা এখানে হয়েছে এবং বিভিন্ন ধরনের আপনারা মেলার জিনিসপত্র এখানে কিনতে পারেন, ঘুরতে পারেন। বন্ধুরা, এইভাবে আপনাদের সামনে তুলে ধরবো ভবিষ্যতে নতুন নতুন ব্লগ এবং আজকে আপনাদের সামনে তুলে ধরলাম রানীগঞ্জে মকর সংক্রান্তি কিভাবে উদযাপিত হচ্ছে। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন আর দেখতে থাকবেন, পাশে থাকবেন গৌতমের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।